আমি নতুন বউ, দিরাগমনের পর শ্বশুরবাড়িতে প্রথম রবিবার সকাল। এ বাড়ির সকলে প্রায় নটায় ঘুম থেকে ওঠে। আমি সাতটায় ঘুম থেকে উঠে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে আমার ঘর দুয়ার ঝেড়ে মুছে পরিষ্কার করে সকলের জন্য চা বানাই। বাকি ঘরগুলোতে, অর্থাৎ যেগুলোতে ননদরা থাকে, সেগুলো পরিষ্কার করা আমার মানা, কারণ সেখানে ঝাড় দিলেই নাকি জাবড়া লক্ষ্মী দেবী ঘর থেকে বিদায় নেবেন। বিশ্বাস করুন, আজ অবধি কোনো পুরাণেই আমি এই দেবীর অস্তিত্ব খুঁজে পাইনি। আপনারা কেউ এনার সম্বন্ধে জানেন? মন্টু তিনশো গ্রাম খাসির মাংস আনবি, সাথে এক কেজি আলু, পেঁয়াজ দুশো আর রসুন আনবি পরিমাণ মতো। ছোট ননদ দেওরকে বাজারে পাঠানোর আগে বারবার ভালো করে বুঝিয়ে দিচ্ছিল কোন জিনিস কতটা আনতে হবে। শাশুড়ি মাকে চা দিতে এসে আমি মাংসের পরিমাণটা শুনে বেশ অবাক হয়েই বললাম, মাত্র তিনশো মাংসেই আমাদের সবার হয়ে যাবে? হবে, আমরা রাক্ষসের মতো অত খাই না। আমি বেশ অবাক হয়ে তাকিয়ে রইলাম ভাষাহীনভাবে। শাশুড়ি মা বললেন, আমি তো খাই না, তোমরা দুজন আর ওরা চারজন খাবে। আগে তো আড়াইশো গ্রাম মাংস আসতো, এখন তুমি একজন বাড়লে তাই তিনশো। ঘরে এসে শুধুই ভাবছি, ভাবতে ভাবতে মনের দূরবীন চলে গেল বিয়ের আগের একটা দিনে, যেদিন হলুদ ছোঁয়ানো নামক একটি উৎসবের অজুহাতে আমার বাপের বাড়িতে এখান থেকে জনা কুড়ি জন গিয়ে মধ্যাহ্নভোজন সেরে এসেছিল। তাতে এখানকার অন্তত চারজন প্রায় হাফ কেজি করে মাংস খেয়েছে। বিয়ের আগের দিনও বস্ত্রলঙ্কার নামক আরেকটি নিয়মের অছিলায় গোটা পনেরো জন লোক গিয়ে কয়েকজন প্রায় তিনশো গ্রাম মাংস সাঁটিয়ে এসেছে। তাদের মধ্যে বাজার করার নির্দেশ যিনি দিলেন আর বড় গলা করে বললেন, আমরা কম খাই, তিনি লিডে ছিলেন। ফলে আমার অবাক হওয়াটা বড্ড স্বাভাবিক। রাত্রে মাংস খাবো, তাই দুপুরে আলু পটলের ঝোল আর করলা সেদ্ধ। রাত্রে খেতে বসলে আমায় এক বাটি মাংসের ঝোল দিল। ঝোলের মধ্যে হাত দিয়ে একটা নলির হাড়ের ভাঙা অংশ এবং এক পিস প্রায় গলে যাওয়া আলু ছাড়া আর কিছুই পেলাম না। তাও তা খুঁজতে আমার প্রায় ডুব সাঁতার দিতে হয়েছিল ঝোলের মধ্যে।
দিন পনেরো বাদে বড় ননদ এলো তার ছেলে মেয়েদের নিয়ে। ছেলেমেয়েরা সবাই পরিণত বয়স্ক, দুজন আবার বিবাহিত, ছেলেটি একটু ছোট। তিনজনকেই ভাইয়ের কাঁধে গছিয়ে দিয়েছেন বলা যেতে পারে। তার কারণ কিনা তার বরের টাকা নেই তিন ছেলে মেয়ে মানুষ করার। কিন্তু আমি নিজে দেখে এসেছি তাদের অট্টালিকা সমান বাড়ি। বড় ননদ নিজে বলেছেন যে সেই বাড়ি তার স্বামী নিজের এলেমে করেছেন। তাহলে কি করে বিশ্বাস করি বলুন তো এদের অর্থকষ্ট? তিনবার মাধ্যমিকে দিয়ে অঙ্কে ফেল করা লিসা, অর্থাৎ বড় ননদের ছোট মেয়েই আমার মনে করিয়ে দিল, আমি অষ্টমঙ্গলায় বাপের বাড়ি আসার সময় কথা দিয়েছিলাম তাদের খাওয়াবো আমার নিজের টাকায়। এই ঘটনার পিছনে একটা গল্প ছিল। সম্বন্ধটা পাকা হওয়ার আগে থেকেই বুঝেছিলাম এদের দাবির শেষ নেই। যদিও পাত্র নিজে বিজ্ঞাপন দেয় এবং তাতে আমি নিজে তাকে ফোন করে বলেছিলাম সামান্যতম দাবি থাকলেও এগোবো না। ভদ্রলোক কথা দিল তার কোনো দাবি নেই। কথাটা চরম সত্যি, ভদ্রলোকের কোনো দাবি আজও নেই। কিন্তু তার বাড়ির লোকের ভুরি ভুরি দাবি ছিল, যে কারণেই পাকা কথার সমরেই তাদের আমি কুলোর বাতাস দিতে চেয়েছিলাম। কিন্তু ভদ্রলোকের ব্যবহার ও মানবিক বোধ আমাকে ঝাঁসি রানী হতে বিরত করেছিল। অষ্টমঙ্গলায় আসার আগের দিন বড় ননদিনী এসে বলল, শোনো, আমাদের বাড়ির একটা নিয়ম আছে। অষ্টমঙ্গলায় মেয়ের বাড়ির তরফ থেকে আমাদের পাত পেড়ে খাওয়ানোর নিমন্ত্রণ আসে। এই নিয়মের নাম বেয়াই ভাত। আমার মনে হয় তোমার বেলাতেও এর অন্যথা হবে না। এদের নিয়মের বেড়াজালে আর আমি থাকতে পারছিলাম না, তাই দৃঢ়ভাবেই বলেছিলাম, আপনাদের একার বুঝি নিয়ম আছে? আমাকে আপনার ভাই বিয়ে করে উদ্ধার করেছে বলে আমার বাড়ির বুঝি কোনো নিয়ম থাকতে নেই? আসল কথাটা বলুন না, আপনারা আসলে আমার বৃদ্ধা মায়ের পয়সায় খেতে চান, তাই তো? আমার কোনো ভাই নেই, বাবা সে কবেই মারা গেছেন। আমার মা কি করে আপনাদের খাওয়াবেন? আপনাদের খাওয়াতে হলে তার জামাইদের কাছে হাত পাততে হবে, তাতে তার মানে লাগবে না। আপনারা না হয় কোনো লজ্জা নেই। তাই আপনার বরের টাকা থাকা সত্ত্বেও ছেলে মেয়েদের দায়িত্ব ভাইয়ের কাঁধে দিয়ে দিয়েছেন, কিন্তু আমার মায়ের একটা সম্মান আছে। ঠিক আছে, অষ্টমঙ্গলা থেকে ফিরে আমি নিজের টাকায় নিজে রেঁধে আপনাদের খাওয়াবো। তাহলে এটাই কথা রইল।
আমার ঝাঁঝালো কথা শুনে বড় ননদ হতদন্ত হয়ে ছুটে গেল তার ভাইয়ের কাছে, আর গিয়েই চিৎকার করে বলতে লাগলো, ওরে সেজ বউ এনেছিস ঘরে, আমাদের সময় ননদদের কথার উপরে কেউ কথা বলতো না, আর এই মেয়ে দেখো কি দেমাক, বাপ নেই ভাই নেই, তার আবার বড় বড় কথা, এমন মুখরা হলে চলে না বুঝলি। এবারের জবাবটা আমায় দিতে হয়নি, পতিদেবই দিয়েছিলেন। তিনি বললেন, বড়দি ও ওই রকমই, কিন্তু তুই এখন যে কথাটা বললি সেটা কিন্তু ভারী ভুল এবং অন্যায়ও বটে। ওর ভাই কিংবা বাবা না থাকলেও ও কিন্তু একটা ছেলের মতোই ওর বাপের বাড়ির সংসারটা দাঁড় করিয়েছে, শুধুমাত্র টিউশনি করে বোনেদের বিয়ে দিয়েছে, মায়ের দেখাশোনা করেছে, তারপর নিজের কথা ভেবেছে। তোর নিজের ছেলে পারবে তো ওর মতো এই দায়িত্বগুলো সামলাতে? যাই হোক, ও যখন খাওয়াবে বলেছে তখন তোদের মন প্রাণ ভরেই খাওয়াবে। জানিসই তো, যে খেতে ভালোবাসে সে খাওয়াতেও ভালোবাসে। অষ্টমঙ্গলা থেকে ফিরে পতিদেবের ছোট ভাগ্নি খাওয়ানোর কথা মনে করিয়ে দিলে দেওরকে পাঠায় বাজার করতে। আমি বরাবরই অঙ্কে পাকা। যদি ছয় জনের জন্য তিনশো গ্রাম মাংস লাগে তবে দশ জনের জন্য পাঁচশো গ্রামেই চলে যাবে। আর যেহেতু ওনারা অতিথি তাই একটু বাড়িয়ে মন্টুকে ছশো গ্রাম খাসির মাংস আনতে পাঠালাম, সাথে ফ্রায়েড রাইস এর জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম। মন্টুও তার মতনই শুটকো শুটকো বিনস, প্রায় শুকিয়ে যাওয়া গাজর আর একটা ছোট ক্যাপসিকাম নিয়ে হাজির হলো। তাই দিয়েই বানিয়ে ফেললাম ফ্রায়েড রাইস ও মাটন রেজালা। ছোটো ননদ মাংসের পরিমাণটা দেখে হতবাক হয়ে জিজ্ঞাসা করলো, এইটুকু মাংস এতে সবার হবে? তোমার বুদ্ধি বলে হারি বাপু। আমিও মিষ্টি করে হেসে বললাম, তোমরা তো সব কম খাও সর্দি, এতেই হয়ে যাবে না সকলের?
গল্প উপযুক্ত জবাব, কলমে রত্না ঘোষ।